পশ্চিমবঙ্গে এই মুহূর্তে অনুদান ভাতার উপরেই পশ্চিমবঙ্গ সরকার বেঁচে আছে। অনুদান ভাতা বন্ধ হয়ে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় টিকবেন না, কারণ এই সরকার উন্নয়নমূলক কোনো কাজ করেনি, মানুষের ডেভেলপমেন্টের স্বার্থে কোনো কাজ করেনি, তো ফলে যা হওয়ার তাই হচ্ছে। নিজের ভাইপোটাকে তো শিক্ষা দিতে পারেন এগুলো, লোভ করবে না, অন্যায় করবে না, গরু চুরি করবে না, কয়লা চুরি করবে না, বালি চুরি করবে না, এসব লোককে বলে কী লাভ?
বলছেন বিত্তবান চাই না, বিবেকবান চাই।
নিজের ভাইপোটাকে তো বলতে পারতেন যে এত পয়সা করে কি করবি। এই যে লোককে বলে না যে সোনার ভাত খাবে, সোনার ডাল খাবে, এসব বলে, নিজের ভাইপোটাকে তো বলতে পারে,
বলছেন রুটি খাবি খেতে বলছেন, স্কুটারে যেতে বলছেন, পায়ে হেঁটে যেতে বলছেন কর্মী।
নিজের ভাইপোটাকে তো বলতে পারেন। পরের ছেলেকে শিক্ষা না দিয়ে আগে নিজের বাড়িতে শিক্ষা দিন না, charity begins at home. Gauri সেনের ফান্ড যা পারছে করছে, যা ইচ্ছা তাই করছে, যখন যেভাবে যেভাবে যথেচ্ছ পয়সা খরচ করার করছে। আসলে ম্যাক্সিমাম সময়তে এই ক্লাবের লোকজনরা তো ম্যাক্সিমামগুলো তো রাজনীতিকরণ হয়ে গেছে ক্লাবগুলো, এবং এই সমস্ত লোকজনদের নিয়েই তো ভোট লুট, ছাপ্পা, পাড়ায় পাড়ায় সমস্ত গুন্ডামি মস্তানি, এগুলো সমস্ত কিছু হয়। তো সেই ক্ষেত্রে করছে গৌরী সেনের ফান্ড যা পারছে করছে, এ বাপচোদ্দ পুরুষের পয়সা তো সব রেখে গেছে।
এবং তিনি বলছেন যে আগামী বছর নাকি 1 লাখ করেও দেবে।
ওই তো কী বললাম, বাপচোদ্দ পুরুষের পয়সা লোকের থাকলে যেরকম বেরেল্লাপনা করা, দেখবেন যার বাড়িতে মানে বাপচোদ্দ পুরুষের প্রচুর টাকা পয়সা থাকে, বেরেল্লাপনা করা এক ধরনের ছেলেপুলেদের একটা স্বভাবে দাঁড়িয়ে যায়। তো এই সরকারের বেরেল্লাপনা করা একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, কী করা যাবে? গৌরী সেনের ফান্ড, সরকারের অর্থগুলোকে খুব বাজে খাতে মাঝে মাঝে ব্যয় করছেন, যথেচ্ছভাবে ব্যয় করছেন, এবং এটা মানে খুব একটা মারাত্মক খারাপ ইঙ্গিত আগামী দিনে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকারে আজ আছে কাল থাকবে না, কিন্তু এই দায়ভারগুলো সরকারকে পরবর্তী যে সরকার আসবে তাদেরকে বয়ে নিয়ে চলতে হবে। একটা কথা আছে, তেলা মাথায় তেল দেওয়া, প্র্যাকটিক্যালি তেলা মাথায় তেল দেওয়া হচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না।
রেখে 26
আলটিমেটলি এগুলো সরকার করে, আমি আবারও তোমাকে বলছি, এই এদের যে এই বেরেল্লাপনা করার মনোভাব, যেটা সরকারের যে বেরেল্লাপনা করার মনোভাব, সে বেরেল্লাপনা করার মনোভাবটাই আরও স্পষ্ট হচ্ছে।
নাকি 26
নিজেরাও জানে যে বাংলাকে কত কিছু দেওয়া হয়েছে, মেট্রো রেলের খাতে কত বরাদ্দ করা হয়েছে এবং বিভিন্ন খাতে বাংলার ক্ষেত্রে কত বরাদ্দ করা হয়েছে সেটা মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানে। বলতে হয় বলবেন, বিরোধিতা করতে হয় করবেন, এগুলোর মধ্যে কিছু আমি
বলছে জনসাধারণ। অন্যদিকে দেখা গেলো অভিষেক 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন পাড়ায় খোঁজ নিয়ে দেখবেন যত মদ মাতাল চিটিংবাজ প্রত্যেকে বিজেপি করে। আপনি
ভুল করে বিজেপি বলে ফেলেছে। পাড়ায় পাড়ায় যান, দেখবেন যেই লোকটা চুল্লুর ঠেকে সন্ধ্যাবেলার পর ভল্ট খাচ্ছে সেই লোকটাও তৃণমূল, যে পাড়ার সাতটার ঠেকে বসে ওখানে সাতটার ঠেক চালাচ্ছে সেই লোকটাও তৃণমূল, গাঁজার ঠেকে বসে গাঁজা খাচ্ছে গাঁজা বিক্রি করছে সেই লোকটাও তৃণমূল। গোটাটাই তৃণমূলকে কেন্দ্র করে। এবং বিজেপির লোকেরা যদি এগুলো করতো, বাংলা জুড়ে, গোটা বাংলা জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এত স্বাচ্ছন্দ্যে রাজনীতি, যদিও স্বাচ্ছন্দ্যে রাজনীতি করতে পারে না, পুলিশের মিথ্যা মামলা জর্জরিত করা, এমনিতেই তিষ্ঠতে দিচ্ছে না, আর তিষ্ঠতে দিত?
গোটা রাজ্য জুড়ে যত দু নম্বরই, যত অরাজকতা, যত মদ গাঁজা চুল্লুর ঠেক সমস্ত কিছু, সবার প্রধান পৃষ্ঠপোষক যে নেই তার দলটার নামই তৃণমূল কংগ্রেস। এই রাস্তার ধারে বসে চিৎকার করা ছাড়া কোনো কাজ নেই। ভারতবর্ষ যখন প্রগতির দিকে এগোচ্ছেন, উন্নতির দিকে এগোচ্ছেন, বিকশিত ভারত যখন হচ্ছে, তখন এরা বারংবার ভারতবর্ষের উন্নতি প্রগতিকে রুখে দেওয়ার চেষ্টা করছেন এবং করবে, তাতে কিচ্ছু এসে যায় না। মোদিজি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন বিগত কয়েক বছর ধরে, বিগত 2014 সাল থেকে আসার পরে আজকে অবধি যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন, আগামী যে কদিন উনি প্রধানমন্ত্রী থাকবেন ভারতবর্ষকে একইভাবে এগিয়ে নিয়ে যাবেন, তাতে কে কী বললো না বললো কিচ্ছু এসে যায় না। পাওনা যদি হয়, রাজ্যের মানুষ হিসাবে বিরোধী দল হলেও তার পাশে আমরা দাঁড়াতাম, কিন্তু এটা ন্যায্য পাওনা নয়। টাকা দেবে কেন্দ্র, হিসাব দেবে না। সে একবার বলেছিল না, হিসাব দেবো তোকে, তুই টাকা দিস তোকে হিসাব দেবো, সেই তুই তাকারি করে সেই বলছিল।
নীতি আয়োগের বৈঠকে যাচ্ছেন উনি।
আমি বলছি হিসাব টিসাবের ব্যাপারটা, আমি যদি তোমাকে ধরো আমার বাড়িতে কোনো কিছু আনতে দিলাম, আমি আমার বাড়িতে কেউ ধরো কোনো একটি ব্যক্তি কাজ করে, তাকে আনতে দিলাম, এবারে সে দিনের পর দিন তাকে টাকা দিচ্ছি, সে আর আমাকে সে ফেরত কোনো পয়সা দিচ্ছে না। তাকে আমি একটা 2000 টাকার নোট দিচ্ছি, সে 500 টাকার জিনিস কিনছে, বাকি 1500 টাকা কোনো হিসাব নেই। এই জিনিস কতদিন চলতে পারে? ঠিক একইভাবে কেন্দ্রীয় সরকার যতবার হিসাব চাইছে হিসাব দিচ্ছে না কেন? বকেয়া যদি কিছু থাকে রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্য সরকারের পাশে বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টিও থাকবে, তাদের হয়ে দরবার করবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে যথেচ্ছভাবে গৌরী সেনের মতন যদি পয়সা খরচা করে, যথেচ্ছভাবে এদিক ওদিক খরচা করার জন্য যদি এখন মনে করে যে কেন্দ্রীয় সরকারের মানে একদম দরাজভাবে পশ্চিমবঙ্গকে ঢালাও টাকা দিতে থাকবে, মূর্খের স্বর্গে বাস করছে।
আর তিনি বলছেন গলা কেটে দিলেও নাকি জয় বাংলা বেরোবে, তিনি বলছেন।
বলবে বাংলাদেশের স্লোগান নিয়ে এখানে করবে, বিচ্ছিন্নতাবাদকে এখানে প্রশ্রয় দিচ্ছেন তো, বিচ্ছিন্নতাবাদকে যেভাবে প্রশ্রয় দিচ্ছেন সেখানে দিচ্ছেন, দিক।
বলছেন বিজেপিকে উৎখাত করে দেবেন, বলছেন বিজেপিকে উৎখাত করে দেবেন,
বাংলার মানুষ এদেরকে শিক্ষা দেবে, উচিত শিক্ষা দেবে। একটু ধৈর্য ধরুন, দেখুন যেভাবে বাংলাটাকে বিচ্ছিন্নতাবাদী শক্তির হাতে তুলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকবেন যে কি পরিস্থিতি হয় বাংলাটার। রাজনৈতিক জায়গা থেকেও ভয়ঙ্কর যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। একটা সময় মানে এই পশ্চিমবঙ্গে ওপার বাংলা থেকে সনাতনী মানুষজনদেরকে ওপার থেকে নিজেদের ইজ্জত এবং ধর্মকে বাঁচানোর জন্য ওপার থেকে চলে আসতে হয়েছিল, সেই পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় আবার তৈরি করতে চাইছেন, কিন্তু অত সহজ হবে না। এবারে সনাতনীরা রিটালিয়েট করবে। UPA 1 সরকার যখন হয়েছিল, Congress being the highest majority party, তাদের 140 জন মতন এমপি ছিল। দ্বিতীয় UPA সরকার যখন হলো, কংগ্রেসের এমপি সংখ্যা ছিল 209 জন। তারপরেও একটা কোয়ালিশন সরকার 5, 5, 10 বছর টিকেছে। ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে 240টা আসন, এনডিএগতভাবে ভারতীয় জনতা পার্টি 290 প্লাস, তারপরেও সরকার চলবে না, তারপরেও সরকার বাঁচানোর জন্য বাজেট করতে হবে ভারতীয় জনতা পার্টিকে।
বলছেন
এটা বললে ময়দানে দাঁড়িয়ে থাকা ঘোড়ারা।
সাধারণের বাজেট নয়, গরিবের বাজেট নয়।
মুখ্যমন্ত্রীকে তো এই ধরনের কথাবার্তা বলতে হবে, আর মুখ্যমন্ত্রী সত্যি কথা বলবেন কস্মিনকালে পশ্চিমবঙ্গের কোনো মানুষ এটা এক্সপেক্টও করে না।
কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাহুল গান্ধী প্রত্যেকেই বলছেন যে কুর্সি বাঁচানোর বাজেট হয়েছে অ্যাকচুয়ালি।
তো বিরোধীরা বিরোধিতা করবে, এটা তো খুব স্বাভাবিক কারণ।
বিরোধীরা বিরোধিতা করবে, এটা খুব স্বাভাবিক কারণ। আর এই মুহূর্তে যেভাবে ভারতবর্ষের রাজনীতির যে বিরোধিতার যে পর্ব চলছে, এখানে কেউ কনস্ট্রাকটিভ বিরোধিতা কেউ আশাও করে না। ডিস্ট্রাকটিভ বিরোধিতা চলছে চলছে, সরকার সরকারের মতন কাজ করবে, মানুষের হিতে সরকার কাজ করছেন, সবকা সাথ সবকা বিকাশের কাজ করছেন, সেটা মোদিজি করছেন, করবেন আগামী দিনে।
কিন্তু আমরা তো দেখলাম
এই রাজনীতি তো কেউ চায় না। বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে বহু মানুষের বহু আক্ষেপ, বহু অভাব অভিযোগ অনেক কিছু আছে, সেগুলো ল্যাক অফ ফান্ড করা যায় না। পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অভাব অভিযোগের কারণে, পশ্চিমবঙ্গ সরকারের অনটনের কারণে সেই জিনিসগুলো করা যায় না, আর্থিক সমস্যার কারণে সেগুলো করা যায় না। প্রশ্নটা হচ্ছে এগুলো ইম্পর্টেন্ট না বেসিক ডেভেলপমেন্টগুলো ইম্পর্টেন্ট? বেসিক ডেভেলপমেন্টের কাজ আটকে থাকছে অর্থের জন্য, অথচ যথেচ্ছভাবে অর্থ খরচা করে এই সমস্ত অনুদান দেওয়া। দেখুন, প্রসঙ্গ যে বিষয়টা যেটা আপনারা বলছেন যে এই হিন্দুদের যদি সপক্ষে দাঁড়িয়ে যথেচ্ছভাবে অনৈতিক কোনো কাজকর্ম করা হয়, তো সেটাকেও তো সমর্থনযোগ্য না। আমি এই বিষয়টা নিয়ে বারংবার করে একটা কথা আপনাদের বলছি যে আমরা সামগ্রিকভাবে একটা সরকার সরকারের মতন চলুক সেটা আমরা চাই। একটা সরকার একটা বেরেল্লাপনা, একটা বেরেল্লা সন্তানের মতন যদি চলে তো সেটা তো খুব ভালো জিনিস নয়। তাকে তো যেইভাবে শুধরানো দরকার সেটা তো মানুষ চেষ্টা করবে শুধরানোর ক্ষেত্রে। বিরোধীরা সেই একই কাজ, সেই সরকারকে শুধরানোর চেষ্টা করবে। বিরোধীরা কি সরকারের আয়না, আয়না দেখিয়ে সরকারকে জিনিসগুলো শুধরানোর কথা বলে, কিন্তু এই সরকার তো এইসব কোনো কিছু ধার ধারে না। বিরোধীদের কোনো রকম কোনো কনস্ট্রাকটিভ তাদের কোনো সলিউশন তারা শোনে না, কোনো রকম কোনো কথোপকথন তারা শুনতে চায় না। কী করা যাবে, দুর্ভাগ্য আমাদের। বারংবার করে এই কথাগুলো যারা বলছেন, বিরোধীরা যে কথাগুলো বলছেন, এগুলোর কোনো বলুক, তাদের কথা তারা বলছেন।
যে কল্পতরু।
ভারতবর্ষের যে বাজেট ভারতবর্ষের মানুষের জন্য হয়েছে সেটা ভারতবর্ষের মানুষ জানে এবং সারা ভারতবর্ষ জুড়ে মোদিজির উপর মানুষ আশীর্বাদ করছে এই বাজেটের পরে।